আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে আবারও একটি গাড়ি নিয়ে আসছি। এটা পুরাতন গাড়ি, নিউহল্যান্ড 3230 মডেলের গাড়ি। দেখতে পাচ্ছেন। গাড়িটিতে কাজ নেই বললেই চলে, শুধুমাত্র সেলফের কাজ আছে, সেলফ একটু সমস্যা, আর তেমন কাজ নেই। আর আপনারা নিয়েই চাষ করতে পারবেন। এই যে রোটাভেটর সহ আছে, শক্তিমান রোটাভেটর, শক্তিমান রোটাভেটর সহ আছে, কমপ্লিট গাড়ি। খুব অল্প সময়ের মধ্যে গাড়িটি বিক্রি করা হবে। আপনারা কেউ নিতে চাইলে আমাকে ইনবক্সে নক দিয়েন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন এটি। আর নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।